নিয়ে নেবো। তুমি দাও আগে ভাড়াটা দাও, দিয়ে তারপর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করো। তুমি আমাকে হ্যারাসমেন্ট কেন করছো? টিকিট কাটোনি? না, দরকার নেই, তুমি এখান থেকে দাও, এখানে দাও। তোমার কাছে টাকা আছে, তুমি টাকাটা দাও, তারপর তুমি হাত থেকে নাও, ঘুরে বেড়াও, আমার কোনো অসুবিধা নেই। তুমি দাও, ভাড়া দাও, তুমি আগে দাও। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়ান। আপনি গায়ে হাত দেবেন না, আপনি গায়ে হাত দেবেন না, আপনাকে আমি ইয়ে করে দেবো।
চলে আসুন।
জালালখালি থেকে টিকিটটা উঠেছে, টিকিটটা দেখান।
কাটতে পারিনি বলে আমি কেটেছি টিকিট।
ভালো করেছেন আপনি, চলেন আমি দেখে নিচ্ছি তারপরে। আমি জালালখালিতে ওকে ধরেছি, টিকিট নেই। ভাড়া দেবেন কিনা আপনি? ভাড়া দেবেন কিনা? আগে দিন, আগে এখানে দাঁড়িয়ে দিন। আপনি এখানে দাঁড়িয়ে দিন। অনেক অনেক চালাক আপনি, অনেক চালাক নাকি? এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, তারপরে দেখছেন।
ক টাকা ভাড়া? এদিকে আসুন, এদিকে এদিকে এদিকে।
আপনি এখানে দাঁড়ান।
ক টাকা ভাড়া বলুন?
260 টাকা দিন আগে, 260 টাকা আগে বের করে দিন, তারপরে কথা বলুন।
ও টিকিট কাটতে পারিনি ওখান থেকে, আমি এখান থেকে টিকিট কেটেছি।
ভালো হয়েছে, কাটতে পারেনি বলে আমাকে পাঠিয়েছে। বেশি চালাকি করবেন না, আপনাকে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেবো।
একটা কথা বলছি, বলুন তো দেখি।
বেশি চালাকি করবেন না। জালালখালি থেকে উঠেছে আমি, সেই থেকে আমাকে হ্যারাস করছে।
আমি বলছি তো,
আপনি ভাড়া দেবেন? আমি ওইসব গল্প শুনতে, আমি গল্প শুনতে আসিনি। আপনি বেশি চালাকি করবেন না বলে দিলাম। আমি কোনো কাজ করবো না, কিন্তু আপনাকে আজকে নিয়ে গিয়ে ব্যবস্থা করবো।
এদিকে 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 শুনুন, শুনুন শুনুন, এদিকে
আমি কোথাও যাবো না, আমি এখানে দাঁড়িয়ে কথা বলবো না।
কথা বলুন আমার সঙ্গে, আমার সঙ্গে কথা বলুন,
আমি কোনো কথা বলবো না। আমি জালালখালিতে করে টিকিট চেক করেছি, সেই থেকে আমাকে হ্যারাসমেন্ট করছেন আপনি।
আমার সঙ্গে কথা বলুন, চলুন এদিকে আসুন,
ভাড়া দেবেন? আপনি জালালখালি থেকে টিকিটটা দেখান, না তো আমি ওকে নিয়ে গিয়ে পর্যন্ত ঢুকিয়ে দেবো।
এইদিকে আসুন, আমার সঙ্গে কথা বলুন।
আমি ওই দিকে যাবো না। আমি আপনাকে ধরিনি, আমি ওকে ধরেছি, ওকে ভাড়া দিতে হবে, ভাড়া দিন। আমি ওইদিকে যাবো না। আপনি টিকিট কাটেননি, আপনি ভাড়া দিয়ে দিন, ভাড়া দিন, ভাড়া দিন, ভাড়া দিন। যা খুশি তাই। ওইখান থেকে এখানে, এখান থেকে এখানে কতক্ষণ ধরে হ্যারাসমেন্ট করছে দেখছেন তো? এতক্ষণ ধরে বের করতে পারলেন না, আর কি করে বের করবেন? আপনাকে এখানে বসতে বলেছিলাম, কেউ তো বসেনি। এখানে দাঁড়িয়েই ভাড়া দেবেন, যাবেন, আগে ভাড়া দিন, আগে ভাড়া দেবেন, তারপরে যাবেন।
এদিকে আসো।
অনেক হয়েছে অলরেডি, অনেক হয়ে গেছে। দাঁড়ান একটু।
মানি ব্যাগটা আপনি ওনার মানি ব্যাগ ধরেছে।
আপনি টাকাটা বের করে দিন, আপনি টাকাটা বের করে দিন।
এ মহিলা, আরে আপনি ওনার মানি ব্যাগ ধরেছে। আপনি কেমন মহিলা? আরে আপনি কেমন মহিলা?
আপনি নিয়ে নিচ্ছেন কেন?
ওনার মানি ব্যাগ ধরে আপনি কে?
ওনার হাতে থাক। হ্যাঁ, ভাড়া রাখেন।
আপনি ওনার পাঁচটা ধরলেন কেন? আপনি কি আর শোনাচ্ছেন নাকি?
আপনি ভাড়াটা দিয়ে দিন।
আরে এদিকে আসো তো, ভাড়া দিতে হবে না, চলে আসো এদিকে।
আপনি ভাড়া দিয়ে দিন। আপনি এদিকে চলুন। অনেকক্ষণ থেকে হ্যারাসমেন্ট করছেন।
এদিকে এদিকে আসুন, এদিকে আমার দিকে কথা বলুন, আমার দিকে কথা
দাদা টানাটানি করছেন কেন?
আমি ধরিনি, উনি টাকা দিয়ে দিচ্ছেন।
বলুন। আপনি ওনার পার্স হাতে আছে, তোমার চলো তো টিকিট কাটা হয়ে গেছে। তুমি ও বীরনগর থেকে উঠেছে, সবাই দেখেছে ও বীরনগর থেকে উঠেছে। তুমি কোথা থেকে দেখলে? ঝালকাঠি থেকে উঠেছে? ও বীরনগর থেকে উঠেছে ট্রেনে। এটা টিকিট, এনো টিকিট, এ টিকিট নয়, নাও, এ নাও টিকিট, এ নাও টিকিট। বীরনগর থেকে উঠেছে তুমি, এ নাও টিকিট, নাও টিকিট ধরো।
টিকিটটা হাতে নিয়ে নাও না।
উনি যেখানে নিয়ে যায় যাক, ধরো টিকিট, টিকিট। তুমি বীরনগর থেকে উঠেছো।
আপনার তো ভাড়া নেওয়ার কথা। দিতে বলুন।
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। তুমি এদিকে আসো। আরে আপনি এরকম, আপনি ওকে মারবেন, আপনি কি ওকে মারবেন সেটা বলুন আগে। ভিডিও করছি, ভিডিও করছি, মারবেন আপনি আমাকে?
আপনি চলুন, আজকে আমি দুজনকে নিয়ে যাবো।
কোথায় যাবো, কোথায় যাবো?
আচ্ছা, ওর টাকাটা তো ওই দিতে এসছে, তো অত জ্বালা কিনা টাকা নিন, ছেড়ে দিন। আর ও তো টাকাটা দিতেই এসছে, আপনার ফাইনটা ভরতে এসছে, তো সেটাও নেবেন না।
এদিকে আসো তো।
এ ধরে টেনে নিয়ে চলে যাও, ওই পাশ দিয়ে টেনে নিয়ে চলে যাও। আপনি এরকম করবেন না ম্যাডাম, ম্যাডাম এরকম করবেন না, এরকম। এ বাবা, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আরে উনি
কি অবস্থা!